মাশাআল্লাহ, বিশাল একটি গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে 1,71,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,71,000 টাকা।
থেকে সুন্দর একটা গরু।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটি গরু। হযরতপুর হাট কিন্তু কুরবানি 2024 জমে গেছে। যারা হযরতপুর হাট থেকে গরু নিতে চান তারা কিন্তু খুব সহজে অল্প দামে গরু নিতে পারবেন হযরতপুর হাট থেকে 1,71,000 টাকায় এই ভাই গরুটি নিয়ে নিলেন। হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে 1,71,000 টাকায়। 3,70,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু হযরতপুর হাট থেকে 3,70,000 টাকা। মাশাআল্লাহ, 3,70,000। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে।
দর্শক, এইমাত্র হযরতপুর হাট থেকে বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? 3,70, 3,70, মাশাআল্লাহ, 3,70,000 টাকায় বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেছে কোরবানির জন্য। 3,70, 3,70,000।
ভাই কোথায় নিয়ে যাবেন গরুটা? কোথায় নিয়ে যাবেন?
বুঝতে পারবেন 3,70,000।
কোথায়? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ চলে যাবে হযরতপুর হাট থেকে। নারায়ণগঞ্জ চলে গেল হযরতপুর হাট থেকে 3,70,000 টাকায়। বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হলো। মাশাআল্লাহ, কুরবানি 2024 উপলক্ষে গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হলো। দর্শক, কত ভাই দাম কত? 2,80,000 টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু, বিশাল বড় সাইজের একটি গরু, 2,80,000 টাকা। 2,80,000 টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে, 2,80,000। ভাই কোথায় নিয়ে যাবেন গরুটা? কোথায় নিয়ে যাবেন? জিঞ্জিরা নিয়ে যাবে 2,80,000 টাকা। বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় বড় গরু। ভাই দাম কত? এটা লালটার দাম কত? 3,40,000। মাশাআল্লাহ, 3,40,000, 3,40,000। মাশাআল্লাহ, লালটা 3,40,000। মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু, 3,40,000। মাশাআল্লাহ, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000। ভাই কালোটা কত? কালোটা কত? 4টা 10 লাখ, 3,80,000। কালোটা 3,80,000। দর্শক, কালোটা 3,80,000। দর্শক 3,80,000, কালোটা 3,80,000। বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেছে।
দর্শক, এইমাত্র বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, আরেকটি বিশাল বড় গরু বিক্রি হয়ে গেল।
ভাই কত নিছে? 3,50, 3,50। দর্শক, সুঠাম দের একটি গরু 3,50,000 টাকা।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটি গরু, 3,50,000, 3,50,000 টাকা, 3,50,000, 3,50,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, 3,50,000 টাকা। দর্শক, 2,90,000 টাকায় হযরতপুর হাট থেকে, 2,57,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল লাল পাহাড়, 2,57,000 টাকা। ভাই এটার দাম কত ভাই?
দুইটা 5.5 লক্ষ টাকা, জোড়া 5.5 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল।
জোড়া জোড়া
ভাই কোথায় নিয়ে যেতেছেন গরুটা?
পুরান ঢাকা সিদ্দিক বাজার।
পুরনো ঢাকা সিদ্দিক বাজার।
দেখেন আমাদের।
হ্যাঁ যে ভাই দেখেন, গতবারও এই ভাই গরু কিনে নিয়েছিল, আমার মনে আছে যে ভাইকে। আর এক জোড়া গরু দেখতে পাচ্ছি, কালো পাহাড় এবং লাল পাহাড়। ভাই কালোটা কত দাম? কালোটা 2,30,000। কালো পাহাড়, কালো পাহাড় 2,30,000। কালোটা কোথায় যাবে? কালোটা কোথায় যাবে? কালোটা 2,30,000 টাকা। কালো পাহাড়, কালোটা 2,30,000। লাল পাহাড় কত ভাই? লাল পাহাড় কত? 3,80,000। মাশাআল্লাহ, বিশাল বড় একটি লাল পাহাড় হযরতপুর হাট থেকে 3,80,000 টাকা। হযরতপুর হাট থেকে বিশাল বড় লাল পাহাড় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি লাল গরু, লাল পাহাড় নামে খ্যাত হযরতপুর হাট থেকে। কত ভাই? 3,80,000 টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে, 3,80,000। বিশাল বড় একটি লাল গরু 3,80,000 টাকা। দর্শক 3,80,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 3,80,000 টাকাতে গরুটি বিক্রি হয়েছে এইমাত্র হযরতপুর হাট থেকে। বিশাল বড় বড় গরু বিক্রি হয়েছে 3,80,000 টাকায়। ভাই কোথায় যাবে গরুটি? কোথায় যাবে? ইটাবাড়া, ইটাবাড়া 3,80,000 টাকা ইটাবাড়া চলে যাবে হযরতপুর হাট থেকে। বিশাল বড় একটি গরু, মাশাআল্লাহ খুব সুন্দর। কালো পাহাড়, আরেকটি কালো পাহাড় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এইমাত্র। কালো পাহাড় মাশাআল্লাহ অনেক সুন্দর, 3,60,000 টাকায় বিক্রি হয়েছে দর্শক হযরতপুর হাট থেকে। কালো পাহাড় দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটি গরু, 3,60,000 টাকা। ভাই কোথায় যাবে গরুটি? কোথায় যাবে? মেঘনা। দর্শক মেঘনা যাবে 3,60,000 টাকায়। এইমাত্র হযরতপুর হাট থেকে বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে কুরবানি 2024 উপলক্ষে। বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। দর্শক আপনারা যারা কুরবানি উপলক্ষে গরু সংগ্রহ করতে চান তারা হযরতপুর হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। বিশাল বড় সাইজের গরু 3,60,000 টাকা, 3,60,000 টাকা। কালো পাহাড় চলে গেল মেঘনা, মেঘনা নদীর ওপারে চলে গেল কালো পাহাড়। মেঘনা নদীর দেব পারি কালো পাহাড় নিয়ে, মেঘনা নদী দিব পারি কালো পাহাড় নিয়ে। দর্শক খুবই চমৎকার একটি গরু, কালো পাহাড় নামে খ্যাত। মেঘনা নদী পার হবে এই কালো পাহাড়। কুরবানি 2024 উপলক্ষে চলে গেল মেঘনা নদীর ওপারে।
1,70,000, 1,70,000, 1,70,000।
1,70,000 দর্শক, 1,70,000।
মাশাআল্লাহ দর্শক, 1,70,000। এই মাত্র এই ভাইটা বলছে 1,70,000। এই জন্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি 1,70,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে।
Hajratpur হাট থেকে
দুইটা 5.5 লক্ষ, 5 লক্ষ টাকা।
দুইটা গরু,
দুইটা বলদ গরু 5 লক্ষ টাকা দর্শক হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে, মাত্র 5 লক্ষ টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। লাল পাহাড় টসটসে লাল গরু।
খুবই সুন্দর টসটসে এবং চারটা কত?
চারটা কত? 8টা 10 লাখ দর্শক। এই যে দুইটা মোট চারটা, 8টা গরু।
চারটা কোথায়? আর চারটা
আর চারটা কোথায়? 8টি গরু 10 লক্ষ টাকায়। ভাই কোথায় নিয়ে যাবেন গরুগুলা?
উপরে আছে, উপরে উপরে।
8টি গরু 10 লাখ দর্শক মাশাল্লাহ। লাল টুসটুসে গরুগুলা 8টি গরু 10 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে।
এখানে কোথায়?
চারটা, আর চারটা ভিতরে গাড়িতে চারটা চলে গেছে। 8টি গরু লাল টুসটুসে গরুগুলো দর্শক 8টি গরু 10 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। 4টা গরু গাড়িতে চলে গেছে, 4টা গরু আপনারা দেখতে পাচ্ছেন 10 লক্ষ টাকায় বিক্রি হয়েছে দর্শক। লাল টুকটুকে গরু,
আমি কইছি আন্দা যাইতে
লাল টুকটুকে গরু মাশাল্লাহ দেখতে চমৎকার মাশাল্লাহ। লাল টুকটুকে একটি গরু বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। চাচা কত নিছে?
1,45,000।
1,45,000। লাল টুকটুকে একটি গরু হযরতপুর হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য গরুটি উপর থেকে দেখাচ্ছি, নিচে থেকে দেখাচ্ছি দর্শক। 1,45,000 টাকায়। চাচা কই নিয়ে যাবেন এটা গরুটা? নদীর ওপার দর্শক, হযরতপুর হাটে নদীর ওপার নিয়ে যাবে এক চাচা। 1,45,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেছে দর্শক। লাল টুকটুকে একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি গরু, 45,000 টাকা লাল টুকটুকে একটি গরু মাশাআল্লাহ। গরুটি অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চলে আসুন, আমরা দেখতে পাচ্ছি। কাকা কত
লাল পাহাড়, লাল পাহাড়। চাচা কত নিছে?
দাম? কত দাম? কত?
2,50,000 দর্শক, 2,50,000।
2,50,000।
লাল পাহাড়, লাল পাহাড় নামে লাল পাহাড় দর্শক মাশাআল্লাহ 2,50,000 টাকা দর্শক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 2,50,000 বলেছিল, কিন্তু এখনো বিক্রি হয় না। এটা খুবই সুন্দর একটি গরু, উনি হয়তো আর একটু দাম।
2,50,000 টাকা দর্শক। হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে।